শোনো, তোমাকে বলছি, এই পৃথিবীতে সব কিছুই সম্ভব। আমি পারি না, এই কথাটি বলার মতো কিছুই নেই এ পৃথিবীতে। তুমি যদি চাও, তাহলে তুমি সব কিছুই করতে পারো। তুমি যদি বিশ্বাস করো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। এই বক্তব্য কোনো কল্পনার কথা নয়, এটি হল বাস্তব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য। চিন্তাশক্তি এবং তার ওপর বিশ্বাস। মানুষের মস্তিষ্ক হল বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আমরা যা চিন্তা করি, সেটাই আমাদের কর্মে রূপ নেয় এবং আমাদের জীবনের অভিজ্ঞতা হয়ে ওঠে। একজন মানুষের জীবনে যা ঘটে, তার বেশিরভাগই ঘটে তার চিন্তা এবং বিশ্বাসের কারণে। তুমি যদি মনে করো তুমি ব্যর্থ হবে, তাহলে তুমি বাস্তবেই ব্যর্থ হবে। আর যদি তুমি মনে করো তুমি সফল হবে, তাহলে তোমার চিন্তা তোমাকে সফলতার পথে পরিচালিত করবে। চিন্তা হল সেই বীজ যা ভবিষ্যতের বাস্তবতাকে জন্ম দেয়। কখনো ভেবেছ একটি মুহূর্ত কিভাবে একটি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে? একটি সিদ্ধান্ত, একটি চিন্তা, একটি বিশ্বাস, এই ছোট ছোট মুহূর্তগুলোই গড়ে তোলে আমাদের পুরো জীবন। যখন তুমি ভাবো আমি পারি, তখনই তুমি তোমার মধ্যে লুকিয়ে থাকা সেই বিশাল শক্তিকে জাগিয়ে তোলো। চিন্তা যদি হয় বীজ, তাহলে বিশ্বাস হলো সেই পানি যা বীজটিকে বাঁচিয়ে রাখে ও বড় করে। বিশ্বাস ছাড়া চিন্তা কখনোই বাস্তব রূপ পায় না। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। এখানে একটা কথা মনে রাখো, তুমি তোমার চিন্তার চেয়ে ছোট নও। তুমি যা ভাবো, তুমি সেটাই হতে পারো। ভাবো, প্রতিদিন তোমার ইনকাম 100 টাকা। কেন? কারণ তোমার খরচ 100 টাকা। তুমি ওই পরিমাণেই ভাবো, ওই পরিমাণে চেষ্টা করো। কিন্তু যদি হঠাৎ তোমার প্রয়োজন হয় 1000 টাকা, তখন তোমার চিন্তাভাবনাও বদলে যাবে। তখন তোমার ব্রেন নতুন উপায় খুঁজবে, নতুন রাস্তা খুঁজবে। তখন তুমি 100 টাকার গণ্ডি ছাড়িয়ে 1000 টাকা ইনকাম করার যোগ্যতা অর্জন করবে। এই পরিবর্তনের পিছনে থাকে একটি মাত্র জিনিস, চিন্তাশক্তি ও তার প্রতি তোমার অটল বিশ্বাস। মাইন্ডসেট বদলানো মানে জীবন বদলানো। তোমার চিন্তা যদি সীমিত হয়, তাহলে তোমার জীবনও সীমিত হয়ে যাবে। কিন্তু যদি তুমি তোমার চিন্তাকে প্রসারিত করো, বিশ্বাস করো যে তুমি আরও বড় কিছু করতে পারো, তাহলে সেটাই হবে তোমার বাস্তবতা। একজন সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল তাদের চিন্তা করার ধরন। সফল মানুষ নিজের উপর বিশ্বাস রাখে, নিজের চিন্তার শক্তিকে ব্যবহার করে আর নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করে।
চিন্তার শক্তিকে কাজে লাগানোর পাঁচটি ধাপ। ১. স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। তুমি কি চাও সেটা পরিষ্কার হও। ২. ইমাজিন করো সেই বাস্তবতাকে। প্রতিদিন চোখ বন্ধ করে ভাবো তুমি সেই লক্ষ্য পূরণ করেছ। ৩. পজিটিভ বিশ্বাস তৈরি করো। নিজের ওপর বিশ্বাস আনো যে তুমি পারবে। ৪. কর্মে পরিণত করো চিন্তাকে। প্রতিদিন সেই লক্ষ্য অর্জনের জন্য কাজ করো। ৫. ধৈর্য ও স্থায়িত্ব রাখো। চিন্তা ও বিশ্বাসের ফল পেতে সময় লাগে, কিন্তু তা নিশ্চিতভাবে আসে। চিন্তার কম্পন সৃষ্টির শক্তি। আমরা যা ভাবি সেটাই এক ধরনের শক্তি তরঙ্গ হিসেবে বাইরে ছড়িয়ে পড়ে। এই শক্তি আমাদের আশপাশের পরিবেশ, মানুষ ও ঘটনাকে প্রভাবিত করে। তুমি যদি পজিটিভ ভাবো, তাহলে পজিটিভ ঘটনাই তোমার দিকে টানবে। তুমি যদি ভয় পাও, তাহলে ভয়ঙ্কর জিনিসই তোমার জীবনে বারবার ফিরে আসবে। আধ্যাত্মিক শক্তির জাগরণ। আমাদের প্রত্যেকের মধ্যেই একটি আধ্যাত্মিক শক্তি আছে, কিন্তু আমরা অনেকেই সেই শক্তিকে জাগিয়ে তুলতে পারি না। যারা পারে তারাই হয় জীবনের সবকিছুতে সফল অর্জনকারী। এই শক্তির মূল হল আমাদের চিন্তা ও বিশ্বাস। ধর্ম, আধ্যাত্মিকতা, ধ্যান, এই সব কিছুর মূলে রয়েছে একটি সাধারণ সত্য। তুমি যেমন ভাবো তেমনই হও। সৃষ্টিকর্তা তোমাকে অমিত সম্ভাবনার সাথে সৃষ্টি করেছেন, কিন্তু সেই সম্ভাবনাকে বাস্তব রূপ দিতে হলে তোমাকে তোমার চিন্তার শক্তি ব্যবহার করতে হবে। জীবনের উদাহরণ। অনেক বড় বড় সফল মানুষের কাহিনী আমরা জানি। তারা কেউ জন্ম থেকে ধনী ছিল না, কেউ ছিল না কোনো বিশেষ সুবিধায়, কিন্তু তারা নিজেদের চিন্তার শক্তিকে কাজে লাগিয়ে তাদের জীবন বদলে দিয়েছে। Will Smith বলেছিলেন, আমি জানি না আমি সবচেয়ে প্রতিভাবান কিনা, কিন্তু আমি যদি একটা কাজ শুরু করি তাহলে আমি নিশ্চিত আমি থামব না যতক্ষণ আমি সেটা শেষ করি। এই মনোভাবই তাকে সফল করেছে। সম্ভাবনার সীমাহীন দুনিয়া। তুমি যা চাও তুমি তাই হতে পারো, তুমি তাই করো। তুমি যদি আজ সিদ্ধান্ত নাও যে তুমি তোমার জীবন বদলে দেবে, তাহলে এখন থেকেই শুরু করো চিন্তা শক্তিকে কাজে লাগানো। আজকে তুমি যা চিন্তা করবে, আগামীকাল সেটাই হবে তোমার বাস্তবতা। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে প্রথমেই তোমার চিন্তা শক্তিকে চেনো, তাকে প্রশিক্ষিত করো আর তার উপর বিশ্বাস রাখো। কারণ তোমার মস্তিষ্কের মধ্যে রয়েছে এমন এক শক্তি যা পুরো দুনিয়াকে বদলে দিতে পারে। একটি মুহূর্ত একটি দিনকে বদলে দিতে পারে, একটি দিন একটি জীবনকে বদলে দিতে পারে, আর একটি মানুষ পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। তুমি সেই মানুষ। তুমি পারো, তুমি পারবেই।